গ্রামে আইসা পাগলামি করতেছো।
এ ভাই কি হয়েছে রে ভাই? আমার কাছে আয়। এ ভাই, কি হয়েছে? আমি আছি আমার কাছে কবি না।
এদিকে দরদি, এদিকে। অত অনেক ভালো, অনেক ভালো। এদিকে এই ভাইয়া বসো, তুমি বসো। পেট যেখানে থাকে অতি তাড়াতাড়ি স্টেজে আসেন। পেট। হ্যালো
গ্যাস লাইটটা দাও।
Hello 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 hello. আমার হ্যালো, একটু একটু হ্যালো হ্যালো হ্যালো, এপে এপে হ্যালো এপে। আমার সাদিয়া আপু গান করেছে, কেন হলো দেখারে তোমারে দেখলাম। তারপরে আমার আলী ভাই, আমি ভাবছি যে সাদিয়ার গানের কোনো উত্তর দিবে, কিন্তু তার জ্বালা বললো, ওর জ্বালা ওই বলছে, আলী ভাই তার জ্বালা বলছে। এখন
আপনার জ্বালা আপনি বলেন,
আসলে কেমন প্রেম করছে দেখে না, কয় কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে, আরে এমন প্রেমই করবো হারানির এমন প্রেম করা দরকার আছে? প্রেম করতে গেলে কি লাগে আবার বুঝো।
হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ ঠিক কইছে।
হ্যাঁ হ্যাঁ। ওরে তার সঙ্গে প্রেম করতে চাইলে আগে ভাবের পাল্লায় ওজন দিস, সুজন চিনিয়া গুড়া এই জগতে প্রেম করি। তাহলে কি করতে হবে? প্রেম করলে আগে সুজন চিনতে হবে। সুজন না চিনা যদি প্রেম করেন তাহলে ওই যে কেন হলো দেখার এই অবস্থা হবে, তাই না? তার সঙ্গে প্রেম করতে চাইলে বাপের পাল্লায় ওজন দিস,
ভাবের পাল্লাই ওজন
তার সঙ্গে প্রেম করতে চাইলে বাপের পাল্লায় ওজন দিস, সুজন চিনিয়া গোরা এই জগতে প্রেম করি, প্রেম করি, সুজন চিনিয়া গোরা এই জগতে প্রেম করি। বাবা বাবা সুজন বুঝিয়া প্রেম করা যে বড়ই লেটা, হৃদয় মাঝে বাজে কাঁটা। প্রেম করা যে বড়ই লেটা, হৃদয় মাঝে বাজে কাঁটা। যৌবন কালে লাগে মিটা, পাঠাই বেলায় গুরু মরি। যৌবন কালে লাগে মিটা, যৌবন কালে লাগে মিটা, পাঠাই বেলায় গুরু মরি। সুজন চিনিয়া গুড়া এই জগতে প্রেম করি, প্রেম করি, সুজন চিনিয়া গুড়া এই জগতে প্রেম করি।
প্রেম করো প্রেমিকের শোনে, যেজন প্রেমের ভাব জানে। প্রেমের অনেক রকম স্তর আছে। প্রেম করো প্রেমিকের শোনে, যেজন প্রেমের ভাব জানে, তাহলে তোমার প্রেম কখনো প্রেম করলে কখনো সস্তানো যাবে না। আগে প্রেম করলে আগে মন বুঝতে হবে, চিনতে যদি ভুল করো তাহলে তো ঠকবা। প্রেম করো প্রেমিকের শোনে, যেজন প্রেমের ভাব জানে। মনের মানুষ পাইলে সেখানে না দিলেও প্রেম যাই স্বাধীন। মনের মানুষ পাইলে সেখানে না দিলেও প্রেম যাই স্বাধীন। সুজন চিনিয়া গোরা এই জগতে প্রেম করি, প্রেম করি। সুজন চিনিয়া গোরা এই জগতে প্রেম করি। বাবা সাধক রশিদুদ্দিনের কর্ম দোষে হারাইল মনের মানুষকে।
উপায় দোষে হারাইল রে মন মানুষে।
সাধক রশিদুদ্দিনের কর্ম দোষে হারাইল মনের মানুষকে। জীবন গেল হায়ুতাসে বড় সাবধানে তাকি। জীবন গেল, জীবন গেল হায়ুতাসে বড় সাবধানে তাকি। সুজন চিনিয়া গুড়া এই জগতে প্রেম করি, প্রেম করি। সুজন চিনিয়া গুড়া এই জগতে প্রেম করি।
কার সঙ্গে প্রেম করিতে চাই রে, কার সঙ্গে প্রেম করতে চাই আগে ভাবের পাগলাই সুজন চিনি, সুজন চিনিয়া গোরা এই জগতে প্রেম করি, প্রেম করি, সুজন চিনিয়া গোরা এই জগতে প্রেম করি, প্রেম করি, সুজন চিনিয়া গোরা এই জগতে প্রেম করি।
ইল্লাল্লাহ।
আহা, বাংলার বড় জ্বালা।
ভাই, এই যে চাচা, চাচা কই গেল? চাচা দুটো লালন সঙ্গীত, লালন গীতি শুনবা জনতে একজন আবৃত্ত করছে ওই যে।
আচ্ছা, পরবর্তীতে অনেক শিল্পী আছে, তারা গান করুক, ঠিক আছে? একটা একটা করে করি, সমস্যা নেই, সবাই তো আছে। হ্যাঁ,
সাদিয়ার নাম ঘোষণা করে দেন।
সাদিয়া।
আচ্ছা, তার আগে আমি একটা কথা বলি। আলমগীর সরকার বলছে সুজন চিনে পীড়িত করার জন্য, প্রেম করার জন্য।
এটা আপনারা পরে কবেন, তার দুটো গান আবৃত্ত করছে, দুটো গান হবে লালন গীতি।
কার?
এই যে কাকা,
সাইজির।
একটাই গান, একটাই গান।
হ্যাঁ,
আচ্ছা, একটা গান করবে। আমি সিরাজ ভাইয়ের কাছে একটা নিবেদন, আবেদন রাখবো। এই যে আমরা সুজন বলতে কি বুঝি, সাইজির ভাষায় কি বলেছে, মানব দেহে এটা কোথায় অবস্থিত, সাইজি এটাই বলবে।
এখন লালন নিয়ে হবে, লালন দেখা যাক।